নদিয়ার সীমান্ত বর্ডার ফাঁড়ির পূর্তিখালীর সেনা জওয়ানরা নদিয়া জেলার ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় একটি বিশেষ তথ্যভিত্তিক অভিযান চালিয়ে বারোটি সোনার বিস্কুট এবং দুটি সোনার ইট সহ একজন স্কুটি চালককে গ্রেফতার করে। এই কাজের সঙ্গে জড়িত থাকার অভিযোগে আরও দুজনকে গ্রেফতার করে বিএসএফ। সূত্রের খবর, সোনার বাহক ও আদান প্রদানের জন্য স্বর্ণ বহনকারীরা নদিয়ার রানাঘাট রেলওয়ে স্টেশনে অন্য এক অজ্ঞাত ব্যক্তির কাছে সোনার চালান তুলে দেওয়ার পরিকল্পনা করেছিল। আটক করা হয় সোনার মোট ওজন এক কেজি সাতষট্টি ছিয়াত্তর গ্রাম, যার বাজার মূল্য আনুমানিক এক কোটি আঠাশ লক্ষ টাকা। বিএসএফ সূত্রে জানা গেছে, বর্ডার ফাঁড়ির পুটিখালির সৈন্যরা এলাকায় সম্ভাব্য সোনা পাচারের সুনির্দিষ্ট তথ্য পায়। খবর পেয়ে বিএসএফ জওয়ানরা সন্দেহভাজন এলাকায় একটি অভিযান চালায়। বিএসএফ জওয়ানরা একটি বাইকে ভ্রমণরত দুজন সন্দেহভাজন ব্যক্তিকে আটক করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করে, এক ব্যক্তি গেদে থেকে সোনার একটি চালান নিয়ে আসছিল এবং রানাঘাটে পৌঁছে দেওয়ার জন্য তাদের কাছে হস্তান্তর করবে। মাঝদিয়া গাজনা রোড থেকে একটি স্কুটিতে করে তৃতীয় ব্যক্তিকে আসতে দেখে বিএসএফ জওয়ানরা তাৎক্ষণিকভাবে তাকে আটক করে এবং গাড়ি তল্লাশির সময় কালো টেপে মোড়ানো তিনটি প্যাকেট উদ্ধার করে। তিনটি প্যাকেট খুলে বারোটি সোনার বিস্কুট ও দুটি সোনার ইট পাওয়া যায়। বিএসএফ জওয়ানরা তিনজনকে গ্রেফতার করে এবং আটক করা সোনা পরবর্তী পুটিখালির সীমান্ত ফাঁড়িতে নিয়ে আসে। আটককৃত তিনজনকে এবং উদ্ধার হওয়া সোনা আইনি তদন্তের জন্য ইতিমধ্যেই কাস্টমস বিভাগ মাঝদিয়ার কাছে হস্তান্তর করা হয়েছে।